আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত আটই সেপ্টেম্বর নওগাঁ জেলা প্রশাসকের কার্যালয়ে ষাটটি ক্যাটাগরিতে মোট সাতষট্টিটি পদের বিপরীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এ বিজ্ঞপ্তি প্রকাশের পর আমার খুব কাছের কিছু শিক্ষার্থীরা এ সংক্রান্ত একটি দিক নির্দেশনামূলক ভিডিও আমার কাছে প্রত্যাশা করেছে এবং সে অনুযায়ী আমি আমার পেজে একটি ভিডিও শেয়ার করেছিলাম। এরপর আমরা ইতোমধ্যে একটি অফলাইন ব্যাচ শুরু করেছি এবং তা চলছে। কিন্তু এখন প্রায় প্রতিদিনই কাছের এবং দূরের কিছু শিক্ষার্থীরা এই কোর্সে সরাসরি অথবা অনলাইনে যুক্ত হতে চায়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার সময় এবং স্থান সংকুলান না হওয়ায় অফলাইনে আর ব্যাচ করা সম্ভব নয় বলে সকলের সুবিধার্থে, বিশেষত যারা দূর দূরান্তে থাকো তাদের কথা মাথায় রেখে আগামী তেসরা অক্টোবর শুক্রবার রাত আটটা থেকে আমাদের অনলাইন ব্যাচের ওরিয়েন্টেশন ক্লাস শুরু করতে যাচ্ছি। এই কোর্সে মোট চল্লিশটি ক্লাস এবং ক্লাস শেষে চারটি মডেল পরীক্ষা নেওয়া হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এই অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও তারা আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। তোমাদের সকলের জন্য শুভকামনা।